আরামবাগের নৈসরাই এলাকায় আজ সকালে গাড়ির যন্ত্রাংশ চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। দামোদর রাইস মিল প্রাঙ্গণে রাখা একাধিক গাড়ি থেকে চুরি হয়েছে ব্যাটারি এবং সেলফ। স্থানীয়দের অভিযোগ, অন্তত ৮টি গাড়ি থেকে এই যন্ত্রাংশ চুরি হয়েছে, যার আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। মিলটির কার্যক্রম বহু বছর ধরেই বন্ধ রয়েছে, তবে তার ভেতরে ও বাইরে একাধিক লরি ও গাড়ি রাখা ছিল। আজ সকালে গাড়ি চালকরা যখন গাড়ি চালু করতে যান, তখনই চোখে পড়ে ব্যাটারি এবং সেলফ নেই। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। একজন স্থানীয় দোকানদার জানান, মিল চত্বরে রাখা অন্তত ৮টি লরিতে ব্যাটারি নেই। মিলের ভেতরে ৬ থেকে ৯টি গাড়ি ছিল, সেগুলি বেশিরভাগই যন্ত্রাংশ চুরি হয়েছে। মিলের বাইরে রাখা ৩টি গাড়ির মধ্যেও চুরির ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পুলিশ এসে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে, তবে এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি। এলাকাবাসীর বক্তব্য, এর আগে এমন চুরির ঘটনা ঘটেনি, ফলে এই ঘটনায় কিছুটা হলেও আতঙ্কিত হয়ে পড়েছেন তারা।
এসে 9টার সময় এসে দেখলাম যে এখানে লরিতে, মানে বলছে 8-10টা লরিতে ব্যাটারি চুরি গেছে। এই পর্যন্ত শুনলাম, আর তেমন কিছু শুনিনি।
এই জায়গাটার নাম কি দাদা?
এই জায়গাটার নাম নৈসারাই।
আর কোখান থেকে ব্যাটারিগুলো চুরি গেছে কোখান থেকে?
ওই তো সামনেতে, মিলের সামনে।
মিলেরই কি লরিগুলো ছিল?
হ্যাঁ, মিলেরই সব বাবুদেরই লরি,
মিলটার নাম কি?
দামোদর মিল।
কি কি গেছে চুরি?
শুধু ব্যাটারি আর সেল।
সে পুলিশ এসেছিল?
হ্যাঁ,
কোনখানে ঘটনাটা ঘটেছে?
নৈসরাই তো,
নয়সরাই মিলটার নাম কি?
দামোদর রাইস মিল।
গাড়িগুলো কি ভিতরেই ছিল তো?
হ্যাঁ, ভিতরেই।
বাইরে কটা গাড়ি ছিল?
বাইরে তিনটে গাড়ি,
তিনটে গাড়ি,
আর ভেতরে ছিল?
ভিতর ছিল ছটা। হুম, ছটা, হ্যাঁ।
নটা গাড়ি, নটা গাড়ির মধ্যে আটটা গাড়ি নিয়েছে, তাই তো?
হুম।
আর কখন আপনারা জানতে পারলেন সকালে আজকে?
ফার্স্ট সকালেই আসে, যখন গাড়ি বার করতে যাওয়া হয় তখন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।